হায়রে মানুষ, একটা মানুষ দেশ ছেড়ে তার জন্মস্থান ছেড়ে সে অন্য দেশে যায় কি কারণে? তার ফ্যামিলিকে, স্ত্রী সন্তানকে একটু ভালো রাখার জন্য। নিজের প্রয়োজনে একটুও সে প্রবাসে যায় না। তার ভাই বোন, মা বাবা সবাই যেন ভালো থাকে সেই কারণে কিন্তু বিদেশে যায়। প্রবাস নামের জেলখানাটা যে কত কষ্টের সেটা প্রবাসীরাই বুঝে। এমন একটি দুর্ভাগ্য ঘটনা আমার চোখের সামনে এসে পড়ল, সেটা আপনাদেরকে না দেখলে আপনারা হয়তো বুঝবেন না, হয়তো বা অনেকেই দেখছেন। সিঙ্গাপুর থেকে একটা লোক বাংলাদেশে আসছে। বাংলাদেশে যখন এয়ারপোর্টে নামে তার বেটিংপত্র যা আছে এগুলা চেকিং করার পর তার হাতে হ্যান্ড ওভার করে। কিন্তু যখন প্রবাসী ভাইটা তার ব্যাগ হাতে পেয়ে চেক করে যে তার গুছানো জিনিসপত্র সেইভাবে আর নাই লাগেজে, সেই প্রবাসী ভাইটা সিঙ্গাপুর থেকে আসছে, অনেক আশা করে সত্তর গ্রাম স্বর্ণ তার লাগেজের ভিতরে আনছিল, কিন্তু বাংলাদেশের বিমানবন্দরে সেটাকে মেরে দিয়েছে। দেখেন ভাই, এটা কোন জামানায় আমরা আছি, কোন দেশে বসবাস করি। বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটবে সেটা প্রবাসীরা কল্পনাও করতে পারে নাই। তার মাথার ঘাম পায়ে ফেলে এত পরিশ্রম করার পরে যে টাকা রোজগার করে সেই টাকা দিয়েই একটু স্বর্ণ কিনে আনছে যে তার মা বাবা ভাই বোন এদেরকে দেওয়ার জন্য, যেন তারা এগুলা বিক্রি করে কিংবা নিজেই এগুলা ব্যবহার করতে পারে। কিন্তু কি দুর্ভাগ্য কপাল, সত্তর গ্রাম স্বর্ণ কত দাম এখনকার বাজারে সেটা আপনারা ক্যালকুলেট করলেই বুঝতে পারবেন। বাংলাদেশে এমন একটা ঘটনা ঘটবে সেটা আমিও কল্পনা করতে পারি না। আমরা কোন দেশে বাস করি? আমরা কেন মানুষের জিনিসের উপর লোভ করব? সে লাগেজে কি আনলো না আনলো, অবৈধ কিছু আনলে সেটা ধরবে, কিন্তু বৈধ কিছু জিনিস যদি আনে তাহলে কেন ধরবে, কেন সেটা মেরে দিবে? এটা তো বাংলাদেশ হতে পারে না, বাংলাদেশে তো এরকম ঘটনা ঘটতে পারে না। সেটা আপনারা চোখের সামনেই দেখেন।
আপনি আপনি কোন দেশ থেকে আসছেন?
সিঙ্গাপুর থেকে, সিঙ্গাপুর থেকে।
সত্তর গ্রাম স্বর্ণ নিয়ে গেছে, সব সবগুলার প্যাকেট গুলা দিয়ে দিচ্ছে শুধু আমাদের। আমার লক করা ছিল, আমারটা আমার লক করা ছিল।
সত্তর গ্রাম স্বর্ণ। আপনি আপনি কোন দেশ থেকে আসছেন?
সিঙ্গাপুর থেকে, সিঙ্গাপুর থেকে।
নিজ চোখেই দেখতে পারলেন। আমরা বাংলাদেশকে দোষ দেই, আরে বাবা আমরা নিজেরা কেন শুধরাই না, কেন আমরা ঠিক হই না? আমরা ঠিক হইলে তো বাংলাদেশ ঠিক হবে। বাংলাদেশের কি সমস্যা? সমস্যা কিসের? সমস্যা নিজেদের, সমস্যা সরকারেরও না। আমরা নিজেরা ভালো হলেই সবই ভালো হবে। কেন আমরা বাংলাদেশটাকে নিজের মনে করতে পারতেছি না? কেন আমরা ন্যায়কে ন্যায়, অন্যায়কে অন্যায় বলতে শিখতে পারতেছি না? এটা আমাদের ব্যর্থতা। সবাই ভালো থাকবেন।